বিজেপিকে আসতেই দেব না।
বাংলা যেগুলো করেছে উনি তার নকল করেছে, উনি নকল করে বেটি বাঁচাও বেটি পড়াও করেছে।
আমরা চাইছি দিদি জিতুক, দিদিকে চাই।
আমাদের দিদি আছে, উনি যা বলেন উনি তাই করেন।
মোদিবাবুর কাছে কিচ্ছু পাইনি, তিন কে পাঁচ কেজি না তিন কেজি চাল দিত, সেটাও বন্ধ করে দিয়েছেন।
মোদি আমাদের দেবে, আমরা বাঙালি। বাবা, ওরা সব দেবে সব মারোয়ারিদের, হিন্দুস্তানিদের, আমাদের দেবে? তাহলে তা আমাদের দিদি যা দিচ্ছে তার দিদির জন্যই আমরা আসছি। আর দিদি আমরা থাকুক, ওটাই আমরা চাই।
আমরা মমতাময়ী মা, মমতার কাছে আমাদের সব।
বাংলা আবার জিতবে, ছাব্বিশে আমরাই আসবো, মামাটি মানুষের সরকার আবার আসবে।
দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের জন্য একটি প্রকল্প চালু করেছিলেন, নাম দিয়েছিলেন লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে মাসে সেই জায়গায় মেয়েরা কিছু আর্থিক সহায়তা পেতেন। তাহলে প্রশ্ন উঠছে, রাজ্য সরকার থেকে মেয়েরা যেমন পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, অন্যদিক থেকে কেন্দ্রের সরকারের কাছ থেকে তারা ঠিক কি পাচ্ছেন? এবং এই বিষয়ে যখন সাধারণ মানুষকে, সাধারণ সাধারণ পশ্চিমবঙ্গের মেয়েদের প্রশ্ন করা হলো, ঠিক কি বললেন এই বিষয় নিয়ে সরাসরি শোনাবো আপনাদের। মা মাটি মানুষ, আর সেই মা মাটি মানুষের মহিলারা থাকবে না এটা তো হতেই পারে না। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন আবার জিতবে বাংলায় এই ধরনের ব্যাচ লাগিয়ে মায়েরা চলে এসেছেন। আচ্ছা, প্রথমে কথা বলে নেব, এই যে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে আপনারা কি কি পেলেন সরকারি প্রকল্প?
আমরা চোদ্দোখানা থেকে একুশখানা প্রকল্প পেয়েছি, যেমন স্বাস্থ্যসাথী থেকে শুরু করলাম, কন্যাশ্রী, তারপর যুবশ্রী, সবুজ সাথী, আরও লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক
জনকল্যাণমূলক, এবং এছাড়া অনেক কাজ। এছাড়া আমাদের যে ঘর প্রকল্পে যে ঘর এসেছে আমাদের ওয়ার্ডে, বারো নম্বর ওয়ার্ড আমাদের সোনারপুর বিধানসভা, তো দক্ষিণ আমাদের, তো সেখানে আমাদের যে অনেক ঘর পেয়েছে। আর এখানে আমরা যারা আছি তারা তো মন শুধুমাত্র পেয়েছি বলে তাই নয়, আমরা মন প্রাণ থেকেই আমরা তৃণমূল করি আর আজীবনও তৃণমূল করব। দিদি যতদিন থাকবে ততদিনই আমরা থাকবো।
আপনারা তো রাজ্য সরকারের কাছ থেকে লক্ষ্মীর ভান্ডার পান এবং আরো অনেক প্রকল্পের নাম নিলেন, কেন্দ্র সরকারের কাছ থেকে আপনারা কি কি পান?
কেন্দ্র সরকার থেকে সেরকম আমরা কিছুই পাইনি বলতে গেলে। তো যেরকম বলা হয়েছিল সেগুলো কিছুই তো মানা হয়নি, সেটা তো আমরা থেকে আপনারা আরো ভালো করেই জানবেন।
কোটি মানুষের চাকরির তো কোনোটাই হয়নি। প্রথমেই উনি বলেছিলেন দু কোটি মানুষের চাকরি দিয়ে দেখাবেন, সেটাও তো কোনো কেউই তো বলতে পারবে না চাকরি পেয়েছে।
থেকে নিয়ে আসবেন, সেটাও উনি আনেননি। উনি যে সমস্ত মানে পরিকল্পনা করেছিলেন, যেগুলো বলেছিলেন যে আগামী উনিশে যে বাংলায় যদি বিজেপি সরকার আসে তাহলে আমরা এই করব, ওই করব, ওই করব, সেগুলো উনি কিছুই করেননি। বরঞ্চ বাংলা যেগুলো করেছে উনি তার নকল করেছে। উনি নকল করে বেটি বাঁচাও বেটি পড়াও করেছে, কিন্তু আমাদের বাংলায় মেয়েদের মায়েদের যা অবস্থা, আপনি বাইরের রাজ্যে গিয়ে দেখবেন তার কিছুই নয়। শুভেন্দু বলছে যে আমাদের সরকার আসলে আমরা লক্ষ্মী ভাণ্ডারকে বাড়িয়ে তিন হাজার করবো, করো।
তুমি করো, যেসব BJP সরকার তোমাদের রাজ্যে যেগুলো এনেছো, ডবল ইঞ্জিন সরকার এনেছো, তাদেরকে তোমরা করো না, তাহলে তো আমরাও দেখি হ্যাঁ করছে, তারপরে আমরা চিন্তা ভাবনা করব যে এক হাজার টাকায় আমরা সন্তুষ্ট থাকবো না আমরা তিন হাজার টাকায় আমরা যাব, ঠিক আছে? অতএব ওইসব ভাটের গল্প ভাওতা আমরা শুনে শুনে আমাদের কান পচে গেছে, অতএব ওই ভাওতায় আমরা আর ফাঁসবো না। আমাদের দিদি আছে, উনি যা বলেন উনি তাই করেন। হয়তো আমাদের কাছে টাকাটা তিন হাজার টাকা থেকে কম, কিন্তু আমরা তাতেই সন্তুষ্ট। উনি বলেছেন দেবো, দিয়েছেন, আমরা তাতেই খুশি।
আর আমি একজন স্বাস্থ্যসাথী কার্ড থেকে আমি অপারেশন হয়ে পুরো সুবিধাটা পেয়েছি, পুরোটাই স্বাস্থ্যসাথীর কার্ড থেকে আমরা পুরো সুবিধা পেয়েছি।
যে যিনি কথা দিয়ে কথা রেখেছেন, এর আগে আমরা সিপিএমকেও দেখিনি, কংগ্রেসকে দেখিনি।
তাহলে কি তাহলে মোদির সব কথাই কি ভাওতা?
আমরা যেটা সুবিধা পাইনি সেই জন্য আমাদের কাছে মমতা।
দিয়ে দেখাবেন, কিছু তো করে দেখাবেন। উনি উল্টা বাংলা থেকে বাংলা যা কিছু দেওয়ার কথা সেই টাকাটুকুনি পর্যন্ত দিচ্ছে না, যাতে আমাদের আরেকটু কিছু ভালো হয়, সেটাই তো উনি করছেন না। তাহলে কি করে বুঝ
ভাওতা ছাড়া আবার কি? উনি বলছেন আধার কার্ড করো, লাইন দিয়ে আধার কার্ড করে ফেললাম আমরা। উনি বলছেন যে পরের দিন সকালে উনি বলছেন যে রাত্রেবেলা বলে দিলেন নোটবন্দি হবে, লাইন দিয়ে খাওয়া নাওয়া বাদ দিয়ে আমরা সব লাইন দিয়ে আমরা দু হাজার টাকার নোট জমা দিতে গেলাম। তা দেখা যাচ্ছে কি, তাতে কি হলো? কালো ধন কি বাইরে থেকে এলো? এলো না। তাতে কি হলো? সন্ত্রাস কি বন্ধ হলো? হলো না। তাহলে আমরা যে লাইন দিয়ে যে যে লাইন দিচ্ছি, তাহলে আমাদের এই পরিশ্রম, আমাদের এই আবেগকে নিয়ে উনি খেলা করছেন, খেলা ছাড়া আর কিচ্ছু না। এই আধারের এখন উনি এসআইআর এ বলছেন আধার কার্ড কোনো ভিত্তিই নেই, তাহলে লাইন দিয়ে আধার কার্ডটা কেন করিয়েছিলে বাবা? কেন করিয়েছিলে আধার কার্ডটা?
উনি কেন্দ্রে যখন আছে তাহলে কেন্দ্রে সেই হিসেব কিছুই।
মোদিকে চাইছেন আপনারা?
হ্যাঁ, না, কোনো মতেই না।
না, দিদি যতদিন থাকবে বাংলা সুরক্ষিত থাকবে, দিদি যতদিন থাকবে বাংলা সুরক্ষিত থাকবে।
আচ্ছা, এই যে আপনারা আজকে এখানে এসেছেন বারুইপুরে জনসংযোগে বক্তৃতা দিচ্ছেন অভিষেক ব্যানার্জি, আচ্ছা দিদির কাছ থেকে আপনারা কি কি পেলেন?
দিদির কাছ থেকে যা পেয়েছি আমরা, সেটা উন্নয়নের পাঁচালির মাধ্যমে আমাদের প্রতিটা প্রোগ্রাম হচ্ছে বুথে বুথে, সেটা সমস্ত জনসাধারণের কাছে ব্যাখ্যা রয়েছে উন্নয়নের ব্রতকথা, যেটা পাঁচালি। আমরা জন্ম থেকে মৃত্যু সমস্ত পরিষেবাই আমাদের মামাটি মানুষ তৃণমূল কংগ্রেস মমতাময়ী মমতা ব্যানার্জি আমাদের কাছে দিয়েছেন, সেটা আমরা পেয়েছি এবং প্রত্যেকটা বাড়িতেই এর উপকৃত পাচ্ছে এবং সবাই বুঝতে পারছে যে ছাব্বিশে আমরা আবার আসছি তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, এই তাহলে কেন্দ্র সরকার বা মোদির কাছ থেকে আপনারা কি কি পাচ্ছেন?
ওরা তো সবসময় মিথ্যা প্রতিশ্রুতিই দিয়ে যাচ্ছে, যা বলছে তা আমরা কখনোই চোখে দেখি না বা কিছু বুঝতেও পারি না। আর তাছাড়া ওরা তো আমাদের সমস্ত যে উন্নয়ন, সেই উন্নয়নটাকে মানুষের কাছ থেকে এড়িয়ে দেওয়ার জন্য নানা মিথ্যা প্রতিশ্রুতি বা বিভিন্ন সময় বিভিন্ন এসআইআর এর মতন একটা কাজ দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, যাতে মানুষ মানে নিজেকে নিয়ে মানে মেতে থাকে, যে উন্নয়ন থেকে তা বেরিয়ে আসতে আনার চেষ্টা করছে, যে সবসময় তাদের যাতে মানে বিভিন্ন রকম মানে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন দিকে চোখ এড়িয়ে দেওয়ার চেষ্টা করছে।
এই একশো দিনের কাজগুলো বন্ধ দিয়ে দিয়েছে, আমাদের টাকাগুলো দিচ্ছে।
একশো দিনের কাজের টাকা বন্ধ, তারপরে মিড ডে মিল, বিভিন্ন কারণে মানুষকে বিভ্রান্ত করছে। তারা কোনো উৎসাহ দিচ্ছে না মানুষকে বা কোনো সঠিক জিনিস দিচ্ছে না, যেটা দিচ্ছে আমাদের মামাটি মানুষ সরকার মমতাময়ী বন্দ্যোপাধ্যায়।
মোদি তো এসে বলছে বেটি বাঁচাও বেটি পড়াও,
বললে কি হবে?
মুখেই বলছে, কিন্তু কাজে কোনো কিছুই করছে না। মুখেই বলছে, কিন্তু কোনোদিন মেয়েদের জন্য কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না।
তাহলে আপনার কেন্দ্র সরকারের কাছে কোনো আশা রাখছেন না বা কোনো কিছু?
না, আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে কোনো দাবি নেই, কোনো আশা নেই। আমরা মা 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 মমতাময়ী মা মমতার কাছে আমাদের সব। মোদি সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। উনি আজকের যা বলেন কালকের তার বিপরীত করেন। ওনার সম্বন্ধে আমাদের কোনো ইয়ে নেই।
BJP কি আসবে?
না, বিজেপিকে আসতেই দেব না।
তার জন্যই এত বড় মিছিল আমাদের। বাংলা আবার জিতবে, ছাব্বিশে আমরাই আসবো, মামাটি মানুষের সরকার আবার আসবে, এটাই আস্থা আছে আমাদের।
বাংলা আবার।
এই যে আজকে আপনারা এখানে এসেছেন, কাকে দেখতে এসেছেন?
অবভিয়াসলি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে এসেছি আমরা।
আচ্ছা, আপনারা লক্ষ্মীর ভান্ডার পান?
উম, হ্যাঁ পাই।
আপনারা তো রাজ্য সরকারের কাছ থেকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, কেন্দ্র সরকারের কাছ থেকে কি পাচ্ছেন?
না, কিছু পাচ্ছি বলে তো আমার তো মনে হয় না।
তাহলে কেন্দ্র সরকারকে আপনারা চান না?
না, এটা এটা বলা খুব মুশকিল। এটা মোটামুটি আমরা তো যতটুকুনি যা পাচ্ছি আহ, রাজ্য সরকারের কাছ থেকেই পাচ্ছি, কেন্দ্র সরকারের কাছ থেকে তো সেরকম কিছু আমরা এখন পাচ্ছি না।
ওদের থেকে কিছু পাচ্ছেন?
পাচ্ছি না বলতে সেই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই <laughs> মোটামুটি। আহ, তো এবার কাকে চাই বলাটা এটা এটা টাফ কোশ্চেন। এটা আমি কোনো আর্গুমেন্ট করতে চাই না, এই বিষয়ে কোনো কিছু বলতে চাই না। যেটা পাচ্ছি পাচ্ছি বলে দিলাম, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না।
দিদা দেখতে পাচ্ছি ওখানে লেখা আছে আবার জিতবে বাংলা। দিদা কি চাইছো?
আমরা চাইছি দিদি জিতুক, দিদিকে চাই।
দিদি কি কি করলো তোমাদের জন্য?
আমাদের ঘর দিয়েছে, আমাদের অনেক কিছু কাজ করেছে, এই হলো কথা।
আর মোদি বাবু কি করলো?
কিছুই করেনি না। মোদি বাবু তো এখানে থাকেন না, তো করবেটা কি? আর তা মোদি দিয়ে আমরা কি করবো? মোদি আমাদের দেবে? আমরা বাঙালি, বাবা। হ্যাঁ, ওরা সব দেবে সব মারোয়ারিদের, হিন্দুস্তানিদের, আমাদের দেবে তাহলে? তা আমাদের দিদি যা দিচ্ছে তার দিদির জন্যই আমরা আসছি। আর দিদি আমরা থাকুক, ওটাই আমরা চাই। এদের বলো, এদের বলো এবারে।
কি কি বলবে বলো?
কি বলবো আর, কাজ দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, আর স্কুলে কাজ দিয়েছে, মিড ডে মিলে রান্নার কাজ দিয়েছে।
কি কাজ দিয়েছে?
রাস্তাঘাট করে দিয়েছে, রাস্তাঘাট করে দিয়েছে, আমরা সব ভিতরে থাকি জলের মধ্যে, সেই সব রাস্তা টাস্তা সব করেছে।
আপনারা বলছেন কাজ দিয়েছে, কিন্তু রাজ্যে তো চাকরির অবস্থা বিশাল খারাপ, কি বলবেন?
সেটা কি করে আমরা বলবো মা?
চায় আমাদের কি ছোট বড় চাকরি দিয়েছে?
কি দিয়ে
আমাদের ছোটখাটো চাকরি দিয়েছে, এইটাই আমরা খুশি। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, এটাই খুশি।
কত টাকা করে পাচ্ছেন?
লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকা, আর মিল্টে মেনে দু হাজার টাকা।
কি করেন লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে?
সংসার চালাই, কি করব, কেউ নেই, কেউ নেই, একটা নাতি আমার কাছে থাকে, ওই দিয়ে সংসার চালাই।
দিদির কাছ থেকে লক্ষ্মীর ভাণ্ডার পেলাম, দেশের উন্নয়নের কাজ কাম সব হলো, কল রাস্তাঘাট সব কিছু পেলাম। হ্যাঁ,
মোদি বাবুর কাছ থেকে কি পেলেন?
মোদিবাবুর কাছে কিচ্ছু পাইনি। তিন কে পাঁচ কেজি না তিন কেজি চাল দিত, সেটাও বন্ধ করে দিয়েছেন। কি করব?
গ্যাসের দাম?
গ্যাসের দাম বেড়েছে, সব দিকে ডেবে দিচ্ছে। আর মোদি শুধু বলে ভোট দাও, ভোট দাও, ভোট দাও। ওই একটা ফর্ম ফর্ম ফিল আপ করার জন্য তখন তো কোনো কেউ আসে না, সব তো সেই আমরাই সব কাজ করছি। কই মোদিকে লোক পাঠায় না যে একটা ফর্ম ফিল আপ করুন।
মোদিকে চান আপনারা?
মোদিকে একদম দূর করে তেড়ে দিই।
আপনি চান?